ভোট প্রচারে বেরিয়ে তৃণমূলের প্রার্থী সুজাতা মন্ডল হুশিয়ারি দিলেন গ্রামের মহিলা দিকে যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ আমার কোনো কর্মীদেরকেও আমি যেতে দেব না ভোট প্রচারে গিয়ে জনতাকে হুশিয়ারি তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডলের বেরো রিপোর্ট বিন্দাত স্ট্যান্ডেও ভাবুন এটা কি একজন তৃণমূলের সৈনিক হিসাবে একজন কর্মী হিসাবে এটা কি কষ্ট যন্ত্রণা বেরিয়ে আসবে না যে স্বাভাবিক আমি এখনো বলছি আমি ওপেন মিডিয়াতে বলছি আমার কোনো ভয় নেই যে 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 অঞ্চল যে যে বুথ থেকে লিড হবে তৃণমূল কংগ্রেসের সেখানে আমি জান লড়িয়ে রাতের অন্ধকারে জীবন নিয়ে তাদের পাশে থাকবো দেখুন আমার একদম ওপেন মিডিয়ার সামনে পাবলিকের সামনে বলতে কোনো ভয় নেই আমি দলের সৈনিক ঠিক আছে দল আমাকে প্রার্থী করেছে তাই আমার দল যে বুথে লিড পাবে সেখানে আমি একজন নারী হয়েও আমি রাতের অন্ধকারে হোক দিনে হোক জীবন বাজি রেখে যান লড়িয়ে সেই অঞ্চলে মানুষের পাশে থাকবো কিন্তু যে অঞ্চল বুথ থেকে আমার দল লিড পাবে না সত্যি সেখানে আসার আগে দশ বার ভাবো সেখানে আর যাব কি না কারণ মমতাদি শুধু দিয়েই যাবে আর বিনিময়ে ধোকা খাবে এটা আমি তৃণমূলের সৈনিক হিসেবে মানবো না মানবো না মানবো না দেখুন একটা কথা বলছি এই ওদা বিধানসভা পশ্চিমবঙ্গের অন্যতম বড় বিধানসভা এই বিধানসভায় মানুষ বোকা হিসাবেই হোক বা স্বাভাবিক মানে আমরা সাধারণ মানুষ সবাই তো একটু বোকাই হই বোকা কিসের জন্য আবেগে বোকা হই তো সেই আবেগে এই মানুষ বারবার বিজেপিকে ভোট দিয়ে প্রচারিত বিগত লোকসভায় সবচেয়ে বেশি রেট ছিল ওদা বিধানসভা বিধানসভাতেও তাই ঠিক আছে লোকসভা ভোটেও তাই পঞ্চায়েতেও তাই এবার আমাদেরও যন্ত্রণা হচ্ছে আমাদেরও কষ্ট হচ্ছে বুক ফাটছে আমাদেরও তৃণমূলে আজকে মমতা দি তারপরে উন্নয়নের জোয়ার ভরিয়ে দিচ্ছেন এই ওদাতে তাহলে আজকে ভাবুন এটা কি একজন তৃণমূলের সৈনিক হিসাবে একজন কর্মী হিসাবে এটা কি কষ্ট যন্ত্রণা বেরিয়ে আসবে না যে স্বাভাবিক আমি এখনো বলছি আমি ওপেন মিডিয়াতে বলছি আর আমার কোনো ভয় নেই যে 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 অঞ্চল যে যে বুথ থেকে লিড হবে তৃণমূল কংগ্রেসের সেখানে আমি জান লড়িয়ে রাতের অন্ধকারে জীবন নিয়ে তাদের পাশে থাকবো দেখুন আমার একদম ওপেন মিডিয়ার সামনে পাবলিকের সামনে বলতে কোনো হয়নি আমি দলের সৈনিক ঠিক আছে দল আমাকে প্রার্থী করেছে তাই আমার দল যে বুথে লিড পাবে সেখানে আমি একজন নারী হয়েও আমি রাতের অন্ধকারে হোক দিনে হোক জীবন বাজি রেখে যান লড়িয়ে সেই অঞ্চলে মানুষের পাশে থাকব। কিন্তু যে অঞ্চল বুথ থেকে আমার দল লিড পাবে না সত্যি সেখানে আসার আগে দশ বার ভাবব যে সেখানে আর যাবো কি না কারণ মমতাদি শুধু দিয়েই যাবে আর বিনিময়ে ধোকা খাবে এটা আমি তৃণমূলের সৈনিক হিসাবে মানবো না মানবো না মানব না